নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের মিষ্টির রেসিপি। এটি খেতে অত্যন্ত সুস্বাদু আর টেস্টি হয়ে থাকে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই পটলের মিষ্টির রেসিপিটি। পটলের মিষ্টিটি বানানোর জন্যে বাজার থেকে আমি 200 গ্রাম ফ্রেশ পটল কিনে নিয়েছি। পটলগুলোও একটু কচি হতে হবে, পাকা পটল এখানে একদমই ব্যবহার করা চলবে না। কচি পটল দিয়ে মিষ্টি বানালে মিষ্টির টেস্টটাও সুন্দর আসবে আর খেতেও বেশ টেস্টি হবে। দেখুন বন্ধুরা, প্রথমে পটলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরকমভাবে আমি পটলের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও পটলের খোসাটাকে ছাড়িয়ে নিতে পারবেন। এবারে পটলের খোসাটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে পটলের দু পাশটা আমি একটু কেটে নেব। সমস্ত প্রসেসগুলো যদি আপনারা ঠিক ঠিক ফলো করতে পারেন তাহলে এই পটলের মিষ্টি কিন্তু আপনারাও খুব সুন্দরভাবে বানাতে পারবেন। দেখুন বন্ধুরা, এই রকমভাবে আমি দু সাইডটা একটু কেটে নিচ্ছি, নিয়ে পটলের গায়ে একটুখানি চিড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, কেটে নিলাম ঠিক এইরকমভাবে, যাতে দু সাইডটা জুড়ে থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। আর মধ্যিখানটা আমি পটলের মধ্যিখানটা কেটে নিয়েছি। এবার পটলটার একটা চামচ দিয়ে একটু ভেতরের দানাগুলোকে বের করে দেবো। দেখতেই পাচ্ছেন, একটা চামচ দিয়ে ভেতরের যে দানা আছে সেইগুলোকে বের করে দেবো পটলের মধ্যে দিয়ে। দেখুন বন্ধুরা, পটলটা পুরো পরিষ্কার হয়ে গেছে, দানাগুলো বেরিয়েও গেছে। ঠিক এইরকমভাবে সমস্ত পটলগুলোকে আমি রেডি করে নেব। সমস্ত পটলগুলোকে আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে একটা কড়া বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিয়েছি জল। জলটা একটু গরম হতে এর মধ্যে আমি ওই পরিষ্কার করে দানা বের করা পটলগুলোকে দিয়ে পটলগুলোকে প্রথমে আমি সিদ্ধ করে নেব 10 মিনিট মতো। 10 মিনিট মতো হাই ফ্লেমে ফোটালে পটলগুলো সিদ্ধ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে নিয়ে পটলগুলোকে আমি একটা স্ট্রেনারের উপর জল ঝরাতে দেবো আর ঠান্ডা হতে দেবো, যাতে ভিতর দিয়ে সমস্ত জলগুলো বেরিয়ে যায়। দেখতেই পেলেন বন্ধুরা। এবারে ওই কড়াটার জলটা ফেলে দিয়ে ওই কড়াতে আবারও আমি দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। এক বাটি চিনি, আপনারা যেরকম মিষ্টিটা খাবেন সেই অনুযায়ী চিনিটা ব্যবহার করবেন বন্ধুরা। এবারে তার মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি জল। জলটা আর চিনিটাকে খুব ভালো করে ফুটিয়ে নেবো। যখন ঠিক এইরকম ফুটে যাবে, এক চিমটে মতো গ্রিন ফুড কালার আমি দিয়ে দিচ্ছি, যাতে পটলের কালারটা সবুজ আসে।
এখানে আপনারা খাওয়ার সোডাটাও ব্যবহার করতে পারেন, কিন্তু খাওয়ার সোডাটা পটল সিদ্ধ করার সময় দেবেন। পটলটা সিদ্ধ করার সময় দিলে পটলের কালারগুলো কিন্তু সবুজই থাকবে যদি খাওয়ার সোডাটা আপনারা ব্যবহার করেন, যদি আপনাদের কাছে কালার না থাকে। এবারে দেখুন একদম চিনির রসটা কমে গেছে। চিনির রসের মধ্যে খুব ভালো করে পটলগুলোকে ফুটিয়ে নিয়েছি। এবারে চিনির রস থেকে পটলগুলোকে তুলে নেবো। চিনির রসের মধ্যে পটলগুলোকে দেওয়ার জন্যে পটলগুলো একটু শক্ত হয়ে যাবে। চিনির রসটা যখন একটু আঠালো হয়ে আসবে তখনই কিন্তু আমি পটলগুলোকে দিয়ে দিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা, পটলগুলো খুব ভালো করে চিনির রসের মধ্যে ফুটিয়ে নিয়েছি। এবারে আবারও ছাঁকনিতে জল ঝরাতে দিলাম। এবারে দেখুন ঠান্ডা হয়ে গেছে আর রসটাও ঝরিয়ে নিয়েছি। এবারে আমি এর ভিতরে কিছু স্টাফিং ভরবো। স্টাফিংয়ের জন্যে আমি ব্যবহার করেছি, আমার কাছে বেশ কিছুটা মাখা সন্দেশ ছিল, আমি মাখা সন্দেশটা ব্যবহার করেছি। এখানে আপনারা ক্ষীরেরও পুর দিতে পারেন, আমি এখানে মাখা সন্দেশের পুর দেব। আপনারা কিন্তু বাজার থেকে সন্দেশ কিনে সন্দেশ এনেও এই পটলের ভিতরে পুর হিসাবে ভরতে পারেন, কারণ ক্ষীরের দাম প্রচুর, সেই জন্যেই বললাম, নাহলে আপনারা বাড়িতেও ক্ষীর বানিয়ে নিয়ে এই পটলের মধ্যে দিতে পারেন। আমার কাছে মাখা সন্দেশ কিছুটা ছিল, সেজন্য আমি মাখা সন্দেশটা দিয়ে দিলাম। এবারে এই মাখা সন্দেশের মধ্যে কিছুটা কাজুর টুকরো আর কিছুটা পেস্তা কুচি আমি দিয়ে দিচ্ছি। যখন পটলের সন্দেশ মিষ্টিগুলো খাবো তখন খুব সুন্দরভাবে এই বাদামগুলোও গালে পড়বে, খেতেও বেশ ভীষণ ভালো লাগবে। সেই জন্যে মাখা সন্দেশের মধ্যে কিছুটা আমি বাদামের টুকরো দিয়ে দিলাম। এবারে একটা পটল নিয়ে একটু ফাঁকা করে দিয়ে তার মধ্যেই আমি এই সন্দেশটা ঢুকিয়ে দিলাম। দেখতেই পেলেন মাখা সন্দেশগুলো ঠিক এইরকমভাবে ঢুকিয়ে দেবো আর দুই পাশ চেপে দেবো। মাখা সন্দেশটা কিন্তু বেশ আঠালোও হয় আর খুব সুন্দরভাবে এর মধ্যে ঢুকেও যাবে, দেখতেই পাচ্ছেন। এর মধ্যে আমি ভরে দিলাম মাখা সন্দেশটা। ঠিক এইরকমভাবে সমস্ত পটলগুলোকে আমি রেডি করে নেব। এগুলো খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল বন্ধুরা। আপনারা এই প্রসেসেও বানাতে পারেন, আবারও বলছি আপনারা এর ভিতরে ক্ষীরও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন সমস্ত পটলগুলোকে আমি রেডি করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, সমস্ত পটলের মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। এবারে আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে হয়েছে। এবার উপর দিয়ে কিছুটা আমি পেস্তা কুচি দিয়ে দিচ্ছি, যাতে এটা দেখতে আরও সুন্দর লাগে। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। যদি খুব খুব ভালো লাগে অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করবেন।